Triangle বা ত্রিভুজের ডিসকাশনে অন্তঃস্থ এবং বহিঃস্থ কোণের কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট। যে কোনো ধরনের জ্যামিতীয় প্রবলেম সলভ করতে গেলে অবশ্যই অন্তঃস্থ এবং বহিঃস্থ কোণের কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো কনসেপ্ট চলে আসবে। চলো আমরা দেখে নিই যে এবিসি এই ত্রিভুজটিতে কোনটি অন্তঃস্থ কোণ আর কোনটি বহিঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ বা ইন্টারনাল অ্যাঙ্গেল বলতে বোঝায় ত্রিভুজের যে তিনটা বাহু, সেই তিনটা বাহুর ভেতরকার কোণ। অর্থাৎ এবিসি ত্রিভুজটিতে এবিসি অ্যাঙ্গেল, এসিবি অ্যাঙ্গেল এবং বিএসি এই তিনটি অ্যাঙ্গেল বা এই তিনটি কোণ ত্রিভুজের ভিতরে অবস্থিত, তাই এদেরকে বলা হয়ে থাকে ইন্টারনাল অ্যাঙ্গেল বা অন্তঃস্থ কোণ। তাহলে বহিঃস্থ কোণ কি? যে কোনো ত্রিভুজের একটি বাহুকে যদি আমরা প্রডিউস করি, অর্থাৎ বর্ধন করি, তাহলে সেই বর্ধিত অংশের সাথে ত্রিভুজের অন্য আরেকটি সাইডের যে অ্যাঙ্গেল বা কোণ তৈরি হবে সেই কোণটিকে আমরা বলে থাকি বহিঃস্থ কোণ। আমরা দেখতে পাচ্ছি যে এবিসি ত্রিভুজের বিসি সাইড বা বিসি বাহুটিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করেছি, আর সেই বর্ধিত অংশ অর্থাৎ সিডি অপর আরেকটি বাহু এসির সাথে একটি কোণ তৈরি করেছে, সেই কোণটি হচ্ছে এসিডি অ্যাঙ্গেল। এসিডি কোণটি এখানে বহিঃস্থ কোণ বা এক্সটার্নাল অ্যাঙ্গেল। এই কনসেপ্ট থেকে, অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণের কনসেপ্ট থেকে আমরা দুটি ইনফারেন্স বা অনুসিদ্ধান্ত পাই। এই দুটি অনুসিদ্ধান্ত হচ্ছে, ফার্স্টলি, একটা ত্রিভুজের অন্তঃস্থ যে কোনো কোণ তিনটি কোণের সমষ্টি সব সময় হবে দুই সমকোণ বা ওয়ান এইটি ডিগ্রি। অর্থাৎ ফার্স্ট ইনফারেন্স হচ্ছে angle A B C plus angle A C B plus angle B A C is equal to one hundred and eighty degree. তার মানে কি, পৃথিবীর যে কোনো ত্রিভুজই হোক তাদের অন্তঃস্থ তিনটি কোণের সমষ্টি সব সময় ওয়ান এইটি ডিগ্রি হবে। সেকেন্ড ইনফারেন্স হচ্ছে, আমরা এই ত্রিভুজে দেখতে পাচ্ছি এই অন্তঃস্থ তিনটি কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি, আবার বিসিডি একটি সরল কোণ। তোমরা আমাদের কোণের ভিডিও থেকে জানো যে একটি সরল কোণ হচ্ছে এমন একটি কোণ যার মান হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। অর্থাৎ angle A B C plus angle A C B plus angle বিএসিও one eighty degree, আবার angle A C B plus angle A C D, এই দুটো কোণও ওয়ান এইটি ডিগ্রি। আমরা লিখে ফেলি angle A C B plus angle A C D, এই দুটো ওয়ান এইটি ডিগ্রি, টোটালটা is equal to one eighty degree. আমরা যদি দুই সাইড থেকে দেখো কমন অংশ এসিবিকে কেটে দেই, তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি angle A B C plus angle B A C is equal to angle A C D.
এটার সিগনিফিকেন্স বা গুরুত্বটা কোন জায়গায়? গুরুত্বটা হচ্ছে এ জায়গায় তোমরা দেখো অ্যাঙ্গেল এসিডিটা হচ্ছে বহিস্থ কোণ, অর্থাৎ এক্সটার্নাল অ্যাঙ্গেল, আর অ্যাঙ্গেল এবিসি হচ্ছে, এবিসি এবং বিএসি হচ্ছে সেই বহিস্থ অ্যাঙ্গেল যে অ্যাঙ্গেলের সাথে অ্যাডজাসেন্ট বা সন্নিহিত, তার অপোজিট দুটো অ্যাঙ্গেল, এই দুটোর সমষ্টি। তার মানে আমরা কি বুঝতে পারছি? সেকেন্ড অনুসিদ্ধান্ত বা ইনফারেন্স হচ্ছে যে যে কোনো triangle বা ত্রিভুজের যে কোনো একটি সাইডকে যদি আমরা বর্ধন করি তাহলে যে বহিস্থ কোণ তৈরি হবে সেটা সমান হবে অপর সাইডের দুটি অন্তঃস্থ কোণের সমষ্টি। That means sum of two internal angles will always be equal to the ex opposite exterior angle created.